Guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কপিরাইট মিউজিক চেক। এটা হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ভিডিও আপলোড করার পর আপনি কিভাবে বুঝবেন আপনার মিউজিক ব্যাকগ্রাউন্ডের মিউজিকটি কি কপিরাইট কিনা, সেজন্য আপনাকে দেখতে পাচ্ছে one action term Facebook feed review, যেখানে লেখা আছে copyright music check, copyright music check delete in the video, the right holder will you much music to be use publish. তো দেখতে পাচ্ছেন এখানে copyright music delete in your video, এখানে সবগুলোর মধ্যে গ্রিন অপশান দেখা যাচ্ছে গাইস। তার মানে হচ্ছে আপনি ভিডিওটির মধ্যে আপনার মিউজিকটি আপনি ইউজ করতে পারবেন, কিন্তু তারপরেও যদি মিউজিকের ওনার যদি আপনাকে কপিরাইট এবং কি ক্লেম করতে চায় সে করতে পারবে, তারপরেও সে পারমিশন দিয়েছে। দেখতে পাচ্ছেন পারমিশন আছে বলে সবগুলো গ্রিন স্ক্রিন হয়ে আছে, দেখতে পাচ্ছেন সবগুলো এটার মধ্যে গ্রিন স্ক্রিন, তারপরে নিচেরটার মধ্যেও গ্রিন স্ক্রিন, এরপরেরটাও গ্রিন স্ক্রিন, মানে সবগুলোর মধ্যে একটা একটা করে গ্রিন স্ক্রিন লাগানো আছে। তার মানে হচ্ছে যে আপনি ভিডিওতে আপনার কপিরাইট মিউজিক আসবে না যদি সে নিজে থেকে না দেয়, আপনি ইউজ করতে পারবেন। এবং কি দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে গ্রিন স্ক্রিন, তার মানে হচ্ছে ইউজ করেন। তো গাইজ বুঝতে পারছেন কপিরাইট মিউজিক চেক করার জন্য যখন আপনি ভিডিওটি আপলোড করবেন, ভিডিওটি আপলোড করার সাথে সাথে স্টেপ বাই স্টেপ যখন আপনি নেক্সট নেক্সট করবেন, নেক্সট করার পরে যখন পাবলিশ করবেন, পাবলিশ করার আগে আপনাকে এরকম কপিরাইট মিউজিক চেক একটি অপশান দেখা যাবে। তারপরে আপনাকে বলা হবে আপনি পাবলিশ করার জন্য এবং কি শেয়ার করার জন্য। শেয়ার করার পর দেখতে পাচ্ছেন ভিডিও পোস্ট প্রসেসিংয়ের মধ্যে যখন আপনি শেয়ার করে দিবেন এটা ভিডিও পোস্ট প্রসেসিংয়ের মধ্যে থাকবে। এবং কি আপনি যদি ফেসবুক অ্যাপ থেকে দেখতে যান তখন আপনাকে কপিরাইট মিউজিক এটা শো করবে। এর আগে আপনার কপিরাইট মিউজিক শো এখানে করবে না, কারণ ফেসবুক ক্রিয়েটার স্টুডিওর মধ্যে এটা চেক এখনও পর্যন্ত আমি দেখছি না কিভাবে এটা চেক করে। দেখতে পাচ্ছেন এখানে কোনো কপিরাইট মিউজিক নেই। দেখতে পাচ্ছেন এখানে আপনার মনিটাইজেশন গ্রিন অপশন উঠে গিয়েছে ভিডিওর মধ্যে, দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে গ্রিন স্ক্রিন এখন টোটালি একটি মানে অসাধারণ একটি জিনিস। আপনার যদি ফেসবুকটি যদি আপনার মনিটাইজেশন হোক আর না হোক, আপনাকে কিন্তু এই গ্রিন স্ক্রিনটা দিয়ে দিয়েছে ফেসবুক থেকে। আমি যদি এখন আমার মনিটাইজেশন অপশানে চলে যাই, আমি আপনাদেরকে মনিটাইজেশন অপশান থেকে আমি দেখাবো যে আমার কি মনিটাইজেশন হয়েছে কি না, তাহলে কেন আমার গ্রিন স্ক্রিন উঠে বসে আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনিটাইজেশন অপশান। মনিটাইজেশন অপশানে action request monetization issue yellow হয়েছে, দেখতে পাচ্ছেন।
উইথ মনিটাইজেশন ইস্যু লাল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন ইন সিস্টেম অ্যাড। হ্যাঁ, এখানে আমার এই পেজটি কোনো মনিটাইজেশন হয় না। তারপরও আমি যদি আপনার আমার ভিডিওর মধ্যে চলে যাই, ভিডিওর মধ্যে গেলে আমাকে দেখাবে কি আমার ভিডিওগুলো নীল হয়ে আছে, I mean green হয়ে আছে মনিটাইজেশন অপশান। কিন্তু একটি জিনিস মনে রাখবেন, ভিডিওর মধ্যে অ্যাড আসলে মনে করবেন পেজটি মনিটাইজ হচ্ছে, এর আগে বুঝবেন যে মনিটাইজেশন হয় না। তো।